গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে বুধবার, অনেক দিন পরে তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করতে আসলাম। তো আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। পরে বলবো সবটাই তোমাদেরকে। অনেক দিন পরে অনেক দিন পরে আসলাম। আর চলো দেখি আজকে বুধবার তোমাদের সাথে কি শেয়ার করতে পারি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে শীতের রোদ্দুরটা খুব সুন্দর দিয়েছে, চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। তো দেখো সকাল সকাল কি সুন্দর রোদ্দুর উঠেছে। শীতের সময় এরকম রোদ্দুরই ভালো লাগে। এখন ও তোমাদেরকে শেয়ার করি, কালকে এই যে পুরো গাছ সব কেটে দিয়েছি। প্রচুর কষ্ট হয়েছে বন্ধুরা, প্রচুর কষ্ট হয়েছে। আঙ্গুলের মাথাগুলো পুরো ফুলে গেছিলো গাছ কাটতে কাটতে। আর ওই ছোট ছোট করে রেখে দিয়েছি, এখনও নোংরাওয়ালাটা নেয়নি, দেখি কবে নেয়, না নিলে আগুন দিয়ে দেবো। আর আপাতত এরকমই আছে এখন। আর শীতের ছোট ছোট গাছগুলো যে লাগিয়েছিলাম, কিছুটা বেঁচেছে, কিছুটা মারা গেছে। চলো এই দেখো ঘরে কিরম রোদ্দুর আসছে, এটা খুলে দিই। প্রচণ্ড ঠান্ডা আসে, তার জন্য এই যে রাত্রেবেলা মাদুর দিয়ে দিই, এত ঠান্ডা আসে না। এই পাশে দিয়ে কাচের জানলার ওই যে ফুকো ফুকোগুলো থাকে না, ওর থেকে হাওয়া আটকানো যায় না। এই যে এই পাশেও মাথার থেকে হাবু হু করে হাওয়া ঢোকে, এই জন্য এগুলোও বন্ধ করে দিয়েছি। চলো বিছনাটা উঠিয়ে নিই, এগুলো খুলে পর্দাটা সরিয়ে দিই। চলো পর্দাটা সরিয়ে দিই। পর্দাটা সরালে হেবি সুন্দর, হেবি সুন্দর রোদ্দুর আসে, ভালো লাগে। আর গাছ, সকাল সকাল গাছ পর্দা সরালে গাছ দেখা যায়, খুব ভালো লাগে। এই যে ভাবছি এই রবার প্ল্যান্টটা একে বড় টবে দিতে হবে। চলো দেখি কয়েকটা কাজ আছে আজকেও। এখন ঘড়িতে বাজে পৌনে নটা। অনেক দিন পরে আজকে রিমির বাবা বাজারে গেছে। আজকে তোমাদেরকে বলি, আমার ভাসুর মারা গেছিলেন, তো এই অনেক দিন মানা হলো। আজ কালকে শ্যাম্পু, কালকে না পরশু দিন, তার আগের দিন মনে হয় শ্যাম্পু ট্যাম্পু করা হয়ে গেছে। আজকে মাছ টাছ খাওয়া হবে। তো আমি যাইনি, কেন আমার শরীর খুবই খারাপ, খুবই খারাপ বলতে খুবই খারাপ। গায়ের জোরে আমি বাড়িঘরের কাজ করছি। সব থেকে বড় কথা আমি চোখে দেখতে পাচ্ছি না, মানে মোবাইল করছি না, তোমরা ভাবছো ব্লগ দিচ্ছি না কেন, মানে আমি মোবাইলে এতটা ডিস্টেন্সেও কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি আন্দাজে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আমি নিজেকে দেখতেই পাচ্ছি না মোবাইলের ভেতরে। তো আমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ থাকছে সেটাও আমি দেখতে পাচ্ছি না। এরকম করলে তো আমি কিছুই দেখতে পাচ্ছি না, মানে মাথা ব্যথা করছে আর প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে চোখ সামনে। আর অনেকটা দূরে থাকলে মানে একটুখানি হালকা হালকা দেখতে পাচ্ছি মোবাইল, তাই জন্য মোবাইল করছিই না ধরতে গেলে। এই হচ্ছে তোমাদেরকে আপডেট দিলাম। আর চলো দুটো কথা বলি তোমাদেরকে, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করেছি, করি। আমি অনেক দিন ধরেই তো আমি অনেক দিন ধরেই ভুগছি সুগারের জন্য, তোমরা জানোই। তো তিন বছর আগে ডাক্তার দেখিয়েছিল, তখন বলেছিল এক দেড় মাস পরে পরেই রক্ত পরীক্ষা করতে। তো বর তো করায়ও নি আর ডাক্তারও দেখায়নি। আর সুগারের ওষুধও অনেক দাম, তো সেইভাবে ওষুধও এনে খাওয়ায়নি। এখন হচ্ছে ভাবছিলাম জানো তো, আবার হয়তো এই কথাগুলো বলতে হবে না, এই কথাগুলো হয়তো আর শেয়ার করব না, মানে করব না মানে করতে হবে না। রিমির বাবা এখন বয়স হচ্ছে, হয়তো আমার দিকে ধ্যান দিচ্ছে, হয়তো আমাকে ভালোবাসছে, ভাবছিলাম। না, সব ভাবনাই হচ্ছে ভুল, সব ভাবনাটাই ভুল। আজকে দেখো চোখ দুটো চলে গেছে, হাতে সামান্য চুল লাগলেও আমি দেখতে পাচ্ছি না, জানো তো, এরকম মানে চোখের অবস্থা হয়েছে। এত পয়সা আছে স্বামীর, তাও স্বামী চিকিৎসা করায় না, চিকিৎসা করাচ্ছে না, কি বলবো বলো। আর আমার না মাংতে একদম ভালো লাগে না, মানে খুব কষ্ট, মানে খুব ইয়ে না হলে আমার মানতে ইচ্ছা করে না। আমি জানি না পঁচিশ বছর ধরে ও কেন বুঝতে পারলো না যে আমার বউ যেতে পছন্দ করে না, বলতে পছন্দ করে না। তবুও দেখেছো তোমরা, রিমি এসেছিলো, ডাক্তার দেখিয়েছিলাম, তো সাড়ে তিন হাজার টাকা চেক আপের জন্য লাগবে, তার জন্য পিছিয়ে গেলাম। তখন অনেক কটা টাকা পয়সা খরচা হয়েছিল। তো আজকে তো সুগার এতই বেড়ে গেছে, হয়তো কোনো সময় অনেক টেনশান করেছি, ইয়ে করেছি, চোখের চোখের প্রবলেমটা বেশি হয়ে গেল। বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি আমি একদমই মানে দেখতে পারবো না। কালকে তো রাত্রে মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে সেটাই দেখতে পাচ্ছিলাম না। তারপর আদিত্যকে গিয়ে বললাম, বাবাই দেখ তো কত পার্সেন্ট চার্জ আছে, তো বুঝতে পারছি না, মানে আমি একদম লেখা ঠেকা কিচ্ছু দেখতে পাচ্ছি না, অনেকটা দূরে, তো কি করে এই এক দেড় হাত দূরে কি করে আমি টাইপ করব বলো? মুখে মুখে টাইপ যতটা পারছি বা আন্দাজে এরকম করে আমি হচ্ছে ইয়ে করছি। আমি জানতাম চোখ যে তাড়াতাড়ি চলে যাবে, জানতাম, জানো তো। চোখ যাওয়ার একটাই কারণ, এক মানে হয়তো তোমাদের কাছে মনে হচ্ছে যে হ্যাঁ সুগার হয়েছে বলে তাই চোখটা, এই চোখ পঁচিশ বছর ধরেই কেঁদে আছে ডেলি, একটা দিন একটা রাত নেই যে কান্না নেই আমার চোখে, আমার চোখে জল পড়েনি, যাই না। কালকে খুব মনে হচ্ছিল জানো তো, যে এমন নিষ্ঠুর এমন পাপী বাবা মার গর্ভে জন্ম নিয়েছি, থাকতেও ধ্যান দেয়নি আমার দিকে, আর এখন যখন পারতো তখন তো আরও মন দুখানো কথা বললে আরও দূরে চলে গেছে। কালকে তাই নিজে নিজে একা একা বলছিলাম, ঠাকুর এমন বাবা মাকে দিয়েছে যে নিজের মেয়ের এত অসুস্থ, দেখবে শুনবে চিকিৎসা করাবে, এখন এখন মুখ ফিরিয়ে নিয়েছে। ছোটবেলা থেকে দেখে আসছি পরের বাচ্চা পরের সংসার পরের ইয়ে করেছে, যাক তখন একরকম, এখনও পরের বাচ্চা পরের সংসার পরের ইয়ে, নিজের মেয়ের ডাক্তার দেখানোর ক্ষমতা নেই, তার স্বামী তার দিকে ধ্যান দেয় না।
তাদের কিছুই মনে হচ্ছে না, জানো তো। দেখো ভগবান এদেরকে কত ভালো রেখেছে, আর আমি জ্ঞান হতে মরি বাঁচি যেটুকু পেরেছি করার চেষ্টা করেছি। আর আজকে আমি চোখে দেখতে পাচ্ছি না, আমাকে কেউ চিকিৎসা করার নেই। আমার মা সবসময় বলতো, আর এখনো হয়তো বলবে, আমার স্বামীর মতো স্বামী নেই। সত্যি আমার স্বামীর মতো স্বামী নেই। ঠাকুর যেন এরকম স্বামী কাউকে না দেয়, আমার পরম শত্রুকেও না দেয়। চলো সকাল সকাল তোমাদেরকে বলে দিলাম, বলা কেন দিতে পারছি না কেন, একটাই কারণ মোবাইল সামনে আনলে খুব মাথা ব্যথা হচ্ছে, খুব পেন হচ্ছে মাথায়, আর সেমনভাবে কিছুই করতে পারছি না। ব্যাস দেখি এই মাসে যদি টাকা দেয় হাত খরচা, অবশ্যই ডাক্তার দেখাবো নিজে চোখটার জন্য। চশমা দেখি, চশমা নিয়েছিলাম কিন্তু ও চশমা হবে না, যাই না পরে দেখেছি, ও ওতে আরও মানে প্রবলেম হচ্ছে, মনে হচ্ছে কি যেন আমি ট্যারা হয়ে যাচ্ছি, মানে এমন হচ্ছে। তো যাই হোক চলো। আর বন্ধুরা, তোমরা যারা কি বলবো মনে করছো সুগার, যাদের মনে হচ্ছে প্রবলেম হচ্ছে, শিগগিরই শিগগিরই ডাক্তার দেখাও, শিগগিরই শিগগিরই চিকিৎসা করতে থাকো, আমার মতো গাফিলতি করো না। আমি তো ভেবেছিলাম যে ঠিক আছে সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু না, সুগার রোগটা ঠিক হওয়ার জিনিস না, ও আস্তে আস্তে সবই। এই যে তোমাদের সাথে কথা বলছি, পুরো মোবাইলটা ব্ল্যাঙ্ক লাগছে, বুঝতেই পারছি না যে আমাকে দেখা যাচ্ছে কি ভালো কি মন্দ। ব্যাস এই জন্যই মোবাইল করছি না। এতটা দূরেও তো দেখতে পাচ্ছি না, আগে যাও এতটা দূরে দেখা, ইদানিং এই কয়দিন ধরে তো একদমই দেখতে পাচ্ছি না, আরও দূরে কি করে মোবাইল রেখে কি করব।
তো চলো বন্ধুরা, এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করব। এই যে দেখতে পাচ্ছ এক কারি জামা কাপড় হয়েছে, আর কালকে সদাই এনে রেখেছে। চলো কি এনেছে দেখি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। গোবিন্দভোগ চাল, আজকে একটু পায়েস খেয়ে নেবো বানিয়ে, কেন দারচিনি আনতে বলেছিলাম। এটা কি মটর ডাল, মটর ডাল কত ছোট দানা দেখো, শুকনো লঙ্কা, পোস্ত, কসবাইট ঠাকুর ঘরের জন্য, সর্ষের তেল, শাহি জিরা, জিরা পাউডার, হলুদ, ধনিয়া, পাঁচফোড়ন। এই তো। তো দেখতেই পেলে কি সদাই এনেছে। আর এখন হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। কয়দিন ধরে সব এদিক ওদিক করতে করতে প্রচুর কাজ করেছি বন্ধুরা, প্রচুর কাজ, সেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, তাহলে আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগলো। ছোট্ট একটা ব্লগ দিলাম। আবার এরপরে যদি কোনো রেসিপি করি, রান্না করি, সেটাও আলাদা শেয়ার করবো, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন আছো তাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সাথে থেকো। Tata, bye bye.